তেল গ্যাসের বিশাল খোঁজ পেতে চলেছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান সম্প্রতি দেশবাসীকে নতুন এক আশার সংবাদ শুনিয়েছেন। তিনি বলেছেন, তেল গ্যাসের বিশাল ভাণ্ডারের খোঁজ পেতে চলেছে পাকিস্তান। শীঘ্র এ ব্যাপারে চূড়ান্ত সুসংবাদ পাওয়া যেতে পারে। পাকিস্তানের গণমাধ্যমের খবরে জানা গেছে, পাকিস্তানের উপকূলীয় এলাকায় তেল গ্যাসের খনির সন্ধানে খনন কাজ করছে এক্সন মোবিল কোম্পানি। সেখানে তেল গ্যাসের বিশাল ভাণ্ডার পাওয়ার ব্যাপারে আশাবাদী ইমরান খান। তার এই ধারণা যাতে সত্য হয় সেজন্য তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন। ইমরান খান জানান, তেল গ্যাস অনুসন্ধানে জড়িত কোম্পানিগুলো যে আভাস দিচ্ছে তাতে আশা করা যাচ্ছে পাকিস্তানের জলসীমার মধ্যে তেল গ্যাসের বিশাল মজুদ পাওয়া যাবে। বিষয়টি সত্য হলে পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিতে আমূল পরিবর্তন ঘটবে। আশাবাদ ব্যক্ত করে ইমরান খান আরও বলেন, জ্বালানি তেলের প্রত্যাশিত ও মজুদ পাওয়া গেলে দেশের সব অর্থনৈতিক দুর্দশার ইতি ঘটবে এবং পাকিস্তানকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি পাকিস্তানের প্রধানমন্ত্রী। অন্যদিকে খনন কাজে অংশ নেওয়া এক্সন মোবিল এবং আন্তর্জাতিক তেল কোম্পানি ইএনআইও এ নিয়ে কিছু জানায়নি। এদিকে পেট্রোলিয়াম মন্ত্রী গোলাম সরোয়ার খান সোমবার জানান, উপকূল হতে দুইশো তিরিশ কিলোমিটার দূরে ড্রিলিং চলছে। সেখানে তেল গ্যাসের বড় ধরনের মজুদের লক্ষণ দেখা গেছে। এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, মার্কিন একটি কোম্পানি এ খনন কাজের সাথে জড়িত। তারা এখন খননের শেষ ও চূড়ান্ত স্তরে পৌঁছে গেছে। তারাই এ ব্যাপারে আশাবাদ জানিয়েছে। তবে এ ব্যাপারে চূড়ান্ত কথা জানা যাবে আগামী মাসেই। চলতি বছরের জানুয়ারি মাস থেকে কেকড়া ওয়ান এলাকায় সাগরের দুইশো তিরিশ কিলোমিটার ভেতরে খনন প্রক্রিয়া চালাচ্ছে পাকিস্তান। অতি গভীর কূপ খননের মধ্য দিয়ে তেল গ্যাসের মজুদ খুঁজে পাওয়ার বিষয়ে এখনও কোম্পানিগুলোর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই বলা হয়নি। প্রায় এক দশক অনুপস্থিত থাকার পর গত বছর পাকিস্তানে ফিরে আসে এক্সন মোবিল। গত বছর চালানো সমীক্ষা থেকেই ধারণা করা হয়েছে যে পাকিস্তানের জলসীমার মধ্যে তেলের বিশাল মজুদ রয়েছে। এর আগে এ খনন কাজে এক্সন মোবিলের সাথে এক চুক্তিতে সম্মত হয় পাকিস্তান। চুক্তি অনুযায়ী এই ক্ষেত্র থেকে উত্তোলনকৃত তেলের শতকরা পঁচিশ ভাগ এক্সন মোবিলকে দিতে হবে।